আসসালামু আলাইকুম প্রিয় ফটিকছড়িবাসী। ভিডিও জি সিলেকোটা লই মারাত্মক তথ্য। এই সিলেকোটা তার ব্যবসায়ী পলিসি কি? তার ব্যবসায়ী পলিসি হল যে তরুণ সমাজের ধ্বংসকরণ। হ্যাঁ, তরুণ সমাজের তার ব্যবসার টার্গেট এই যে স্কুল কলেজের ছাত্রছাত্রী, তরুণ সমাজ কত মারাত্মক জঘন্য, পুরো জেনারেশনের নষ্ট করে দেয়, পুরো জেনারেশন নষ্ট করে। তো সিলেকোটার টার্গেট কি? ওকে জেনারেশন তরুণ সমাজ কেন নষ্ট করে? হুম ইয়ে বুঝতে হইলি আর একখান ব্যক্তিগত ঘটনা ছোট মিকে শুনো পড়িব। তো ঘটনা হল যে আই দুই পুলিশের নাতি, আর নানা আছিল দি পুলিশ সার্জেন, নাম পুলিশ সলেমান। দাদা আছিল দি ডিবি পুলিশ অফিসার, তাও পুলিশ সলেমান, নাম সলেমান, দুজনের নামে। তো আর দাদা আর জন্মের আগে রিটায়ার্ড হই, পঁচাশি ছিয়াশির আগে রিটায়ার্ড গি। আর বুদ্ধি এই বয়সত আর দাদারা দেখেছি বাড়ি নেদি করনে দি অবসর যাপন করে। বড় আত্মীয় স্বজন আইলি আর দাদার এক ফুসর করতো, দাদা অনেক হাজ করতেন যে। আর দাদা হয়তো আর পশুর ডাক্তার আছিলাম যে। তো কয়ে আর আপনি জানো পুলিশ, আমার নামও পুলিশ চলে মান, তো অনেক পশুর ডাক্তার কইতে লাগবেন যা। আর দাদা হয়তো যে হয়তো গরুর যখন কোনো সমস্যা হয়, অসুখ হয়, গরুর ডাক্তার আনে। তো গরু কি কইতে পারে না আর পেটে হওয়ার আর মাথা হওয়ার, গরু কিছু কইতে পারে, হ্যাঁ, বোবা প্রাণী। তো ডাক্তারে গরুর উপসর্গ দেখিয়ে রে রোগ চিহ্নিত করে এবং ওষুধ দেয়। তো এই দেশের যারা চোর, ডাকাত, পকেট মায়ের, বদমায়, সন্ত্রাস, ইতা কোনোদিন হয় না আই চোর, আই ডাকাত, আই সন্ত্রাস নকয়। আই তারার কথা বার্তা, আচার আচরণ, চাইল চলন দেখিয়ে রে চিহ্নিত করে ফেলা যেতে চোর, ডাকাত, বাটফার। আর খন নকরে আই তার কথাবার্তা, চাইল চলন, আচরণ দেখি বুঝি যে কি ইটা কি। তো গরু যেন কই না পারে, সোসারটাইও নয়, গরুর ডাক্তার যেন ওষুধ দেয়, আইও ইনোর আচার আচরণ দেখিয়ে রেখি চোর ডাকাত ধরি। এটা লাই ফেসা দনমান মিল আছে, এটা লাই নিজেরও হয়ে যায় পশুর ডাক্তার, গরুর ডাক্তার। তো এই সিলেকোটা কি বদমাশি করে, জেনারেশন কেন ধ্বংস করে, ইয়ে তার কথা বার্তা, আচার আচরণ ব্যাগিনি আই ধরি ফেলায়। এই আচার আচরণ, কথাবার্তায় ধরন গরুর ডাক্তারি ইয়ে আর ট্রেনিং দিকে ইয়ার দাদা পুলিশ মানে আইও তারা ইতারার মূল ব্যবসা কি, তার টার্গেট কি, ইয়ং কই ইতারার আচার আচরণে কি কি উপসর্গ দেখিলাম। হুম আইও কেন কেন কই গত ভিডিও মধ্যে হইছি ইয়েনু সাহেব কি হই, ইতারা ইয়েনু সাহেবের কাছে বড় করতে গিয়ে ইয়েনু সাহেব কি হই হইলাম গত ভিডিও। কিন্তু সিলেকোটার মালিক পক্ষ কি হই ইয়ং হইলাম মায়ান নো হই। সিলেকোটার মালিক পক্ষ হদ স্যার, আর তো একটা মদ গাঁজা বেশি, অবৈধ ব্যবসা নকরি, মেয়ে ফাবারা নদী মাগি বিহারি নকরি।
উপসর্গ একখান পাইও না। ফেসবুক জুড়ে চিলেকোঠা লই সমালোচনা চলে দেখি লই টিকটক ভিডিও, এটার ভিতরে ডলাডলি সুমো সুমি ইফটিজিং, হ্যাঁ ইয়েন লই ইয়েন নহর হর যে কি আরা মদ গাঁজা বেশি না মেয়ে খাবার আদিন না, কিন্তু আসল জিয়ান লই সমালোচনা চলে ইয়েন এর আগে। তার মানে বুঝো বুঝাইতে চাত যে আর আর অবৈধ ব্যবসা না করে মদ গাঁজা না বেশি, কিন্তু আরা ভিডিও বন্ধ করে দিম, টিকটক ভিডিও বন্ধ করে দিম, ডলাডলি সিবি সিবি বন্ধ করে দিম, ইয়ান নহর। তার মানে ইয়ানি তারা জারি রাখিব, কারণ ইয়ানি তারা মূল ব্যবসার মূল হাতিয়ার। হ্যাঁ ইয়েন নগর আরা তোরারও কইলাম মা তোরা মদ গাঁজা বেচর বলি মেয়ে বাবার আদর বলি, আরা কইলাম যে টিকটক ভিডিও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সিবে সিবি অন্ধকারের ভিতর ইফটিজিং এই উপসর্গ একখান পাইও না। দুই নম্বর উপসর্গ কি? তারা উপজেলাত বিএনপির নেতা লইয়ে সাসরামিকে নেতা ওই দুই হাজার টাকা হাজার টাকা দিলে দূর যে এলে নেতা লই গেই যে সুয়ারিশ করে পেলে হয়তো আর অবৈধ ব্যবসা করে মদ গাঁজা না বেশি। আচ্ছা বিতর্ক হতে টিকটক ভিডিও সিবে সিবি এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইয়েন, তুই তারা যদি হয় যায় আর টিকটক ভিডিও বন্ধ করে দিলাম, সিবে সিবি ইয়েন বন্ধ করে দিলাম, তো খেলা শেষ, বিতর্ক শেষ। কিন্তু তারা নেতা লইয়ে লবিং গরম পরের ইয়ার মানে যে তারা টিকটক ভিডিও বন্ধ করতো না, সিবে সিবি বন্ধ করতো না, কারণ তারা ব্যবসার মেন হাতিয়ার তো ইয়ান। উপসর্গ তিন নম্বর গানা তাই আর স্বাস্থ্য ভাই সুজুকির মালিক আলী আলী দিয়ে সুয়ারিশ করে যাই কিনে কিছু নকই পেলে। তো আলী আর বয়স কিন্তু বারবার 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 একটা কথা হর ইয়ে নিজে ফুয়াইন খুব ভালো মালিক ফুয়াইন পার্টনার ইউন ইন বেগুন টিচার বারবার বয়স অন্য দি টিচার টিচার কর। তাই তারা বয়স দিলাম যে আরে আই ছেলে গোটালে কথা হইতেন নয়, তারা হ টিকটক ভিডিও বন্ধ করুন, সিবি সিবি বন্ধ করুন, ইয়ান যদি মানে উমান্য কথা হইতেন না, ইতারা তো হুজলের আরা জানাবি, ইতে আর আর ন জানাই। তো হুজলাম যে ইতারা কিছু ন হয় খজা না ইয়ান কই তো আর কিছু ন হয়, তার মানে বুঝছো না, তার মানে বুঝছো না আর আর জিয়ান লই আপত্তি ইয়ান ইতারা ইয়ান লই কথা কইতে রাজি নাই, তার মানে তারা ব্যবসার মূল হাতিয়ার ইয়ান টিকটক ভিডিও সিবে সিবি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সুযোগ করে দেন ইয়ান। চার নম্বর উপসর্গ কি? আর স্বাস্থ্য ভাই বারবার হতে ফুয়াইন ভালা ইউন টিচার বয়সত জব নদি, টিচারের জব ইয়ান বয়সত নদি, কিন্তু মেসেজ আবার দিই আর পরের দিন আবার লেখে যে কি টিচার। তো আমি তার একটা মেসেজ দিলাম, টিচার হলে তার অপরাধ আরো বড়, একজন টিচার মানুষ হই সভ্য মানুষ হই তার প্রতিষ্ঠানের দি নাট্যমি কেন চলে, হ্যাঁ নাট্যমি কেন করতে দেয় টিকটক ভিডিও সিবে সিবি শিক্ষকের প্রতিষ্ঠান কেন করতে দেয়, অপরাধ আরো বড় না। মারাত্মক কাহিনী কি ফইলে কইলাম যে তারা ফুয়ক জেনারেশন স্কুল কলেজ ছাত্র নষ্ট করে, তারা ব্যবসার টার্গেট হয়ে যে ছাত্র সমাজ। হুম আইও না উপসর্গ ওই যে টিচার তলি সিলেকোটার দি কাস্টমার খারাপ বেশি, স্কুল কলেজের ছাত্র, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, ঠিক না? নাজিয়াত কলেজের নাট্যত যে হুয়াইং হডিয়ার সিলেকোটার, টিকটকার হডিয়ার সিলেকোটার। এখন কাস্টমার ধরে কেনে? এখন কাস্টমার ধরে কেনে? ওই যে শিক্ষক মালিক, টিচার, কোচিং সেন্টারের টিচার ছাত্ররা হয়ে যাচ্ছে তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আমার রেস্টুরেন্টে যাইও। তো মাস্টার কি আর বাঙ্গি করবো না? আর রেস্টুরেন্টে দি ভিডিও করতে পারবি, সিবি সিবি করতে পারবি। ফুয়াবে রেস্টুরেন্টত গেলি পরিবেশ দেখি বুঝত তো, সিবিতে পারে, গুতইতে পারে, ব্যাগিং করতে পারে, এটা তুই আড়ে গেলি দেখে মাস্টার দেখি শুধু আমার রেস্টুরেন্টে গার্লফ্রেন্ড নিয়ে যাই, সমস্যা নেই। কাস্টমার কটা ধরে বুঝছো না? সিলেকুটার মালিক পার্টনার বেশিরভাগ টিচার বলে কথা না। ধলি কাস্টমার তো যদি হটে টিচার হলে ধরে তো হটে, কাস্টমার ধরে তো হটে কোচিং সেন্টারত, কোচিং সেন্টারত টিচার এত সিলেকোটার কাস্টমার এই যে বেগুন স্কুল কলেজের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বুঝছ? এখন ইতার আর ফুজিয়ে ইয়েন। এখন যদি টিকটক ভিডিও বন্ধ করে দে, সিবে সিবি বন্ধ করে দে, এটা কি স্কুল কলেজের হলে যাইব না? আর ফল তো এটা যাতে সিবে সিবি করে পেলে, টিকটক ভিডিও করে পেলে, ইয়েন যদি বন্ধ করে দে তাহলে ছাত্রই না যাইব না, যেটা সুযোগ আছে এটা যাইব। তার মানে সিলেকোটা বন্ধ, কাস্টমার নাই, মাছি মারিব। এটা লাই ইতার আগত না ওই ব্যবসা নগরীর মদ গাঁজা বেশির, কিন্তু টিকটক ভিডিও বন্ধ করিব, সিবে সিবি বন্ধ করিব, ইয়ান নকর ইয়ান কেন হইব? ইতার টার্গেট কাস্টমার তো স্কুল কলেজের ছাত্র, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। কাস্টমার কালেকশন করতুন করতে না ওই কোচিং সেন্টার টিচার উপসর্গ পাইও না, কাহিনী করে ইন একখান একখান লিঙ্ক মিলে নেবে। টিকটক পার্টি টিকটক করে তো করে সিলেকোটা, সিলেকোটার কাস্টমার বেশি হন ছাত্র সমাজ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, সিবে সিবি চলতে করে এডে। আবার ইয়ানোর মালিক যে টিচার কোচিং সেন্টারর, তার মানে টিচারে ছাত্র হলরে যথেষ্ট ফেসিলিটি দি সিলেকোটাত। আবার ইতার একখান ব্যানারত দিলাম দে ওয়াইফাই ফ্রি, বুঝছো? হ্যাঁ, ওয়াইফাই ফ্রি। এখন ওয়াইফাই দিলি তো ফল দে, ওয়াইফাই ফ্রি দিলি তো এটা এনে যায় ফল আড্ডা দিব। হ্যাঁ, ওয়াইফাই তুমি দিবে যে কাস্টমার দ্বারা হ্যাঁ না খাই বই তারা পাসওয়ার্ড দিবে যে কি না, এটা বিদেশের সিস্টেম আছে। কিন্তু তুমি ওয়াইফাই ছাত্র সমাজ উন্মুক্ত করে দিও তো ফুয়াইন দেয় এনে দেয় ওয়াইফাই সিবি বেলে নাট্য করে স্কুল কলেজ বাদ দিয়ে। তো ইতার মেইন টার্গেট এই পুরো ছাত্র সমাজ ইয়ং জেনারেশনের নষ্ট করে ফেলে তারা ব্যবসার লাই। বুঝলি? তারা বারবার হচ্ছে ও উপজেলার আরেকখান কথা হই স্যার ফ্যামিলি আইলি, হ্যাঁ ইয়েন উপসর্গ আরকান মানে তারা টিকটক ভিডিও বন্ধ করতো নো ইয়েনের যুক্তি।
ইয়ে অফিসত খত যে স্যার যারা খানা খাই তো ফ্যামিলি লই গিয়া ইতারা যদি ব্যক্তিগতভাবে ছবি তোলে ভিডিও করে এনকে আরা মানা করতে জুম্মা। আচ্ছা আরা কি যারা খানা খাইতো যার ইতারা ছবি তুলতে ভিডিও করতে মানা করছি না? আরা হন কান রেস্টুরেন্টত খাইতাম গেলে আরা বন্ধু বান্ধবের ছবি নতুলি, আই তো জামানত বসি দিয়ে ছবি নতুলি, শহর হাড্ডিত বসি দিয়ে ছবি নতুলি। আরা তো ইয়েন বন্ধ করতাম নই, ইয়েন কি তারা ফ্যামিলি লই বন্ধু বান্ধব লই কি গিয়া করতে কি তারা খানা ছবি তুলি জানা? এটা মাই ফেলে টিকটক করে, টিকটক স্পেস করে দিও, স্টেজ করে দিও, যদি সাইনবোর্ড লাগায় নিশ্চয়ই সাইনবোর্ড ইয়ান ভিডিও করে বেলে তারা ঠিও লয়। হুম তাহলে আর তো যারা খানা খাইব কাস্টমার ইতারা ছবি তুলে ভিডিও করো কি মানা নকরি, কিন্তু ইয়ান তো করলে ইয়ান কি খানা খাত ছবি তুলি না ভিডিও করছিস না, ইয়ান টিকটক করে গান বাজা বাজায়। হ্যাঁ আর খান জিনিস এই যে এই ভিডিও ইয়ান যারা দেখু এটা চাইও, এটা গান আছে সিলেকোটা সিলেকোটা গো প্রফেশনাল গান, প্রফেশনাল সিঙ্গার দি প্রফেশনাল মিউজিক দি গান। তো সিলেকোটাই গানিবে টিকটক আলারা দিদি, তলি সিলেকোটাই টিকটক আলারা ডাইরেক্ট মদত দেন না, সিলেকোটার গান বানায় টিকটক আলারা দিদি দিবে দিয়ে কি ভিডিও করে বেলাই। তলি সিলেকোটা টিকটক আলারা ডাইরেক্ট মদত দেয় কিনা। আর কেন উপসর্গ করলি তারা কথা আর মদ গাজা গেছি, তোরা তো মদ গাজা বেচন তুমি বড় জঘন্য কাম করর, সমাজের দি পুরো মদ গাঁজা ছড়াই ধর, মানুষের ভিতরে আকাঙ্ক্ষা সৃষ্টি করি ধর মদ গাজার কি এইসব টিকটক স্টেজের ভিতরে যে ডিসপ্লে ক্যাবিনেট, ইয়ার ডিসপ্লে করছে যে উইস্কি বিয়ারের বোতল, কি বুঝিলে? তোরা তো মদ গাঁজা না বেচছ, ঠিক মদ গাঁজা বেচন তুমি ডেঞ্জারাস কাম করর। ব্র্যান্ডিং ইব কত বড় ডেঞ্জারাস হইতাস না? হ্যাঁ ওনারা কিনে ব্র্যান্ডিং বুঝে দি, ব্র্যান্ডিং কি ইব খন মেসি আতত কি এডিডাসের বুট, এই ফটো সেশন ইয়াং গরি বেলায় বিজ্ঞাপন ইয়াং গরি বেলায় মেসির কোটি কোটি ডলার নদী এডিডাস কোম্পানি, তো মেসির যে টিয়া দেয় টিয়া এডিডাস কোম্পানি হতুন দের যায় ব্যবসার লাভ হতুন না। ব্যবসা কি মেসির হাতত যখন এডিডাস দেখি সারা দুনিয়ার দি মেসি ভক্ত যারা আছে তারা বেগুন সাফাই করছে এডিডাসের, কেউ গঞ্জি কিনের, কেউ জুতা কিনের, কেউ মোজো কিনের, ব্র্যান্ডিং। হ্যাঁ আরেকটা জিনিস হই যে কোনো একটা জিনিস দেখিলি ব্র্যান্ডিংয়ের খাম কি, ব্র্যান্ডিং হইতে দেখুন দেখিয়ে ইয়ানোর প্রতি আকাঙ্ক্ষা সৃষ্টিকরণ, ইয়ানোর প্রতি আকর্ষণ সৃষ্টিকরণ, ইয়ান কিন্তু বুঝাই দিয়ে হইলে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা কোনো কিছু পাইবার ইচ্ছা আকাঙ্ক্ষা, কোনো কিছু লইবার ইচ্ছা আকাঙ্ক্ষা, কোনো কিছু খাইবার ইচ্ছা আকাঙ্ক্ষা, কোনো কিছু জিজ্ঞেস করিবার ইচ্ছা জিজ্ঞাসা। তোরা সিলেকোটার টিচার লেখাপড়া ন করস এনে মাস্টার দিকে দুঁ দিতে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা সৃষ্টি হইলে ইয়ান কিনি বুঝাই দি হইলে এক কাম বুঝাই মানে বাজারত গইউন হঠাৎ করে আতিকে সুন্দরী গমাই ফেলিকুন মেঘা কোনোদিন ন দেখুন হঠাৎ করে মিনিটের ভিতরে বাজারত দি সামনে হচ্ছে অনর মনের মধ্যে ক্ষতি কিনা আকাঙ্ক্ষা আসি, ইস মে ফেভারে যদি খাইতাম, ইস মে ফেভারে যদি ফেম করিতে পারতাম, ইস মে ফেভারে যদি কথা কইতে পারতাম, ইস মে ফেভারে নম্বর লইতে পারতাম, ইস মে ফেভারে যদি কি বিয়ে করিতে পারতাম। আর বহুত কি আছে যে মেহে দেখানোর পরে বাথরুমত দৌড় দিব গিটার বাজাবে আকাঙ্ক্ষা দেখো না গো মেহবা দেখি তোমার মনত মিনিট ভিতরে সদিক দিন সেকেন্ডের ভিতরে সদিক দিন আকাঙ্ক্ষা আসি আর কেন বুঝে তোমার ঘরের বাচ্চা কোনো দিন আব্বু আর খেলনা প্লেন কিনি দাম করব হয়ে রে মেডি নদী গজে গজে খাইন্দি না ঘরত ফলে তো প্লেন খেলনা জিনিস কি ন জানে ন দেখেও। তো তুই বাচ্চা বেড়ে একদিন লইরে বাজারত গেছু আতত ধরি লইরে আতিককে দোকানত নেদি লটকাই দেখি খেলনার প্লেন, আব্বু আর এন লই দো। আব্বু কথা এখন ন এখন মানে ঠিয়ানা জেরি ঠিয়ানা যে কি বুঝেন না ফর লই দিন না চিল্লে চিল্লে গজ্জে গজ্জে খান্দের চিল্লে বিল্লে বাজার বহুত দূরে না খান্দে মানে লইয়েই দম পড়িব। এখন ফুয়াবে তো কোনোদিন বাড়ি নদী প্লেন হলে না কান্দে, হঠাৎ বাজারত দেখিয়ে খা কান্দে মেডিত গজ্জে গজ্জে ইয়ান লই দম পড়িব। তার মানে চকুর সামনে দেখি যে ফুয়াবে তা আকাঙ্ক্ষা ইয়ান হাতে লাগবে। হ্যাঁ, আর কান আকাঙ্ক্ষা আর কথা কই আই ভাই লেচু খুব পছন্দ করি। আর বিগত পাঁচ ছ বছর কোনোদিন লেচু ন খাই, বিদেশত আর কিনিও ন খাই, দেশত গেলে সিজনে ন মিলে। গত কয়েক দশ পনেরো দিন আগে না বিশ দিন আগে আবির সবজি মার্কেটত গিয়ে হঠাৎ লেচু দেখিলাম, লেচু সাদাই যে দোকানত আর দেখুন মতো যাই কইলাম যে খটে আর কেজি খজা পাঁচচল্লিশ টিয়া পাঁচচল্লিশ দেরাম আজ আর আধা কিলো দে, চল্লিশ দেরাম করে রাখিস আধা কিলো দে, এক বডিত খাই লাই আধা কেজি লেচু। অথচ আমি ছ বছর কোনোদিন লেচু ন খায়, কিন্তু যে মাত্র মার্কেটত আমি দোকানত মধ্যে ব্র্যান্ডিং দেখি ডিসপ্লে দেখি ফুয়ারে ফুয়ারে লই খাই লাগে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা। তো তুই এই যে ডিসপ্লে মধ্যে উইস্কি বিয়ারের বোতল ব্র্যান্ডিং করছু, স্কুল কলেজের ফলের মনত আকাঙ্ক্ষা নয়, এটা মনে মনে কর আজি খাই বাড়ির স্কুল কলেজের ছাত্র যে কোনোদিন কর্মজীবনত গেলি পয়সা কামাইলি খাই চাই আকাঙ্ক্ষা হই নে। আর তোমার ব্যবসা তো উইস্কি বিয়ার ন, তুই ইবে কিলে ডিসপ্লে করিবে ব্র্যান্ডিং করিবে। হ্যাঁ, দোকানের মধ্যে ব্র্যান্ডিং করে, ব্র্যান্ডিং মানে কি জানো নি? ব্র্যান্ডিং হলে যে জানি একটা মার্সিডিজ শোরুম, এটা ফিজিক্যালি গাড়ি রেখে দেখান, কিন্তু গ্লাসের ভিতরে সব আরো বিভিন্ন মডেলের ব্র্যান্ডিং কি ডিসপ্লে করছি। তো কোনো কাস্টমার গেলি এটা গিয়ে নতুন ইয়েন কিনি ফেললে সাদা ইয়েন, কিন্তু আতিকে ডিসপ্লের মধ্যে পুরন মডেলের একটা গাড়ি দেখিয়ে রে ইয়েনের প্রতি আকৃষ্ট হয়ে গিয়ে এটা কথা ইয়েন কিনলাম, পুরন মডেল হইলো আর নতুন ভার্সনের ইয়েন দেয়। তো যখন পুরন মডেলের গাড়ি কোম্পানি বেচে না, পুরন মডেলের গাড়ি মধ্যে কোম্পানির লাভ বেশি, নতুন মডেলের পুরন মডেলের লাভ বেশি, কোম্পানির লাভ হই না। এই যে ডিসপ্লে করছি কাস্টমার আকাঙ্ক্ষা সৃষ্টি হই, ইয়েন যেন এটা জিন ক্যাফেটেরিয়া আছে, জুসুর দোয়ান, এটা সামনে দি ডিসপ্লে কি রাখে কইতে পারো নি? প্লাস্টিকের আম, প্লাস্টিকের কলা, প্লাস্টিকের আপেল। হ্যাঁ, তো মানুষ যখন যায় প্লাস্টিকের আম, আপেল, তরমুজ ইন দেখি এটা একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়, আমি এবার জুস খাইম, কলা আর আপেলের জুস দেয়। অথচ একটা আপেলের জুস খাইবার কোনো রুচি নাই বা বোকও নাই, কিন্তু যাইরা যখন ব্র্যান্ডিং ডিসপ্লে দেখি সদায় আর আপেলের জুস দেয়। মানে ব্যবসা যে জিবে করে এবার ব্র্যান্ডিং ডিসপ্লে করে। তখন তোমারা <laughs> হুইস্কি যে কি বিয়ারের ব্র্যান্ডিং করলে যায়, হ্যাঁ, আরো কিছু ব্র্যান্ডিং করে ডিসপ্লে হইলে দেশের কদিন ঐতিহ্য সংস্কৃতি যেন বিভিন্ন অফিস আদালত, ব্যক্তিগত অফিস আদালত দি এই ডিসপ্লে ক্যাবিনেটের মধ্যে কি রাখে, একখান খেলনার রিক্সে, গাড়ি, হ্যাঁ, গরু গাড়ি, হ্যাঁ, এটা বিদেশের মধ্যে রাখে মনে করো ওই খাজুর গাছ, মার্মি পাখি, ওট, সংস্কৃতি। আর যারা ব্যবসায়িক ব্র্যান্ডিং ডিসপ্লে করে তারা তারা নিজের ব্যবসা জিয়েন ইয়েন ব্র্যান্ডিং করে দেয়। বেশিরভাগ হোটেল রেস্টুরেন্টের মধ্যে ডিসপ্লে করে দেয় লতা পাতা, ফুল গাছ, হ্যাঁ, প্লাস্টিক হোক মানে অরিজিনাল হোক, লতা গাছ, লতা পাতা, ফুল গাছ ইন। তো তুমি না দিলে কি উইস্কি বিয়ারের বোতল রাখো, তার মানে তুমি উইস্কি বিয়ার গোপনে বেচো, ঠিক না? ইয়েন তদন্ত দরকার, তুমি উইস্কি বিয়ার গোপনে বেচো কিনা, স্কুল কলেজের হল আর সেক্সুয়াল ট্যাবলেট সাপ্লাই করো কিনা, ইয়াবা সাপ্লাই করো কিনা, হ্যাঁ, আর নয়তো সন্দেহ হয় কিনলে, আর নয়তো স্কুল কলেজ পড়ুয়া ছাত্র ইন্টার পরীক্ষা নেওয়া দেয় টোয়েন্টি ফাইভ বেজের ফলে এই ব্লাস্টিং করে কেন? নিশ্চয় সেক্সুয়াল ট্যাবলেট ট্যাবলেট সাপ্লাই দেওয়ার, হ্যাঁ, ওই যে উইস্কি বিয়ার ব্র্যান্ডিং করে রিং খাবর মাই ফল হার মরত ফল হার এটা লাই উত্তেজনার ঠেলায় ইন্টার আগে হয়নি এই ব্লাস্টিং করছে, বুঝছো? তরুণ সমাজের ধ্বংস করার করলে বুঝছো না এটার টার্গেট কি? স্কুল কলেজ ছাত্র এবং টিকটক ভিডিওতে ঘষাঘষি হয়ে যায় তার মেইন। যদি ঘষাঘষি টিকটক বন্ধ হয়ে যায় তাহলে তার ব্যবসা বন্ধ। এখন উপজেলা তুমি সত্য দিয়ে, তার মানে এখন সিলে কোটার সহারত চলে, ইয়ে বন্ধ করলে ছাত্র যখন আসতো না তাহলে কাস্টমার নাই, মাছি মারিব, তালা মারি দম করিব, তার মানে এখন সিলে কোটা সহারত শুরু হই। হ্যাঁ, ব্যবসা শিখত না ওরা টিচার, টিচারগিরি, ব্যবসা, ব্র্যান্ডিং, উমান্যের কাছে আইরে ক্লাস করবি, কিনলে ক্লাস করবি, কিন্তু তোরা একখান উপমা দেখাই। এবারে চিনেন না নুরুল আমিন সোহেল, আর খালতো ভাই, তে গো কোম্পানির এক্সিকিউটিভ ডাইরেক্টর জমজম গ্রুপ।
তো তাতে কান হোটেল আছে, ওই জমজম গ্রুপের হোটেল আছে কক্সবাজার বহুত আগতুন। তো যে সময় মধ্যে হয়তো পনেরো ষোলো সালের দিকে সোহেলেতে সৌদি থাকতো, আরে হদ যে খালতো ভাই তো হোটেল আছে, তোমার বন্ধু বান্ধব ফ্রেন্ডস সার্কেল তরুণ সমাজ তো বিশাল বড় তোমার ইয়া, আর হোটেল মানুষ ফাটাইও, কাস্টমার ফাটাইও ও কক্সবাজার হোটেল। তো সোহেলের কইলাম যে তুমি আর কাছে কাস্টমার তো আই আইনভাবে কাস্টমার দিও, তোমার হোটেলত জাগা হইতো নো, পনেরো দিন এক সপ্তাহ আগে বুকিং দাম পড়ব, এই অবস্থা করে ফেলিব। হয় কি হ আ যে ইয়ে নাই উমান্য ফাইজুম, তবে একটা শর্ত আছে। কি শর্ত? সামাজিক কর্মকাণ্ড, ক্রীড়া, মানব সেবা ইনি যদি তুই উদার মনে ডোনেশন করম পড়বি। খালতো ভাই বলছি ওকে রাজি। তো ব্র্যান্ডিং কেন করছি হোটেল ইয়ানরে, আর যত ফ্রেন্ড সার্কেল ফেসবুক হ্যাঁ গিয়া আছিল এটাই খাতারত বেগুনে জানা দি বেগুনে এক হাজার হ্যাঁ সোহেল ভাই জানে আর কাস্টমার কারা গিয়ে সদুয়া গিয়ে। এরপরে ব্র্যান্ডিং করলাম কি, আর আর মানব কল্যাণ এসে কিছু করি সংগঠন যখন রোহিঙ্গার ত্রাণ দিত যার পাঁচচল্লিশ জন মানুষ ফাটা যে করে রোহিঙ্গার ত্রাণ দিবার লাই উঠি যে করে সোহেলের হাইপেরিয়ান সি ওয়ার্ল্ডের নদী ব্র্যান্ডিং হই না, এই যে পাঁচচল্লিশ জন সংগঠন লই গিয়ে সংগঠনে যে ফেসবুকত প্রচার করছি আর সোহেলের কি হোটেলত আসছিলাম পাঁচচল্লিশ জন ভুয়াইউন আরো বন্ধু বান্ধব বেড়াই দুই যাচ্ছে সোহেলের হোটেল গিয়ে সংগঠনের মাধ্যমে প্রচার নই হোটেল ইয়ানোর ব্র্যান্ডিং। এরপর আরেকখান করলাম কি, পৌরসভা নির্বাচনত যখন মোহাম্মদ আলী নির্বাচিত হই আর আর দেড়শো জন ফলে এর সোহেলের হোটেল ফাটায় বেড়ে বেলায় ব্র্যান্ডিং অ্যাডভার্টাইজ দেড়শো জন হওয়া ইনি দেখি জানো ইয়ে আর আর ফটিক্স যে হওয়া সোহেলের হোটেল দেড়শো জন হওয়া বেড়াতে গেলে সোহেলের হোটেল নগি নজার ইতার দ্বারা আরো দশজনে নজার গেই না ব্র্যান্ডিং হই না হই। এরপরে প্রায় পাঁচ কোটি টাকার উদ্দি শুধু পার্টনার ভাই ইনভেস্টর ভাই ইস্যু হলে জমজম গ্রুপ আর মাধ্যমে এর মধ্যে দুই একজনের কথা হই, নাজিরাডর হাফেজ ইসমাইল এবং আবু সুফিয়ান হ্যাঁ আর দ্বারাই অনুপ্রাণিত হয়ে দেড় কোটি টাকা ইনভেস্ট করছি বহুত বছর আগে হই পৌরসভা ইলেকশন হয়ে আগে। তাহলে ইসমাইল আবু সুফিয়ান ইনভেস্ট করছে দেড় কোটি টাকা। আবার যখন পৌরসভা নির্বাচনে মোহাম্মদ আলী যখন গেছি, মোহাম্মদ আলী দেখিয়ে নিজে দুই লাখ টাকা, এইভাবে পাঁচ কোটি টাকার ঊর্ধ্বে শুধু আর মাধ্যমে ইনভেস্টর পাই জমজম গ্রুপে, বুঝছো? হ্যাঁ ই আর এখন না পাচ্ছি না। এখন তখন দেশত গেই আয় কক্সবাজার গে, তো চল ভাই আর তুমি বাইরে নলয় ওই যে আয় কক্সবাজার গান গায়, কক্সবাজার আইন মানে টিয়ার বিষ মারণ এবার শুট করিবার লাগে, কিন্তু সোহেল ভাই হই না পারে। এই দুও তিনটা গান দিয়ে আয় হোটেল হাইপেরিয়ান সি ওয়ার্ল্ডের শো করছি, ডিসপ্লে করছি, সোহেল ভাই হই না পারে। যখন ভিডিও পোস্ট করছি ইতার ইনভেস্টর হাফেজ ইসমাইল আর ফোন করে হতে কিরোটা কক্সবাজার কে জানা না হচ্ছে আর খজা আলা নাজির দেখা করিস, দেখা করতে তুমি এত বছর পাঁচ হাজার কোটি টাকা দি জমজম গ্রুপের আরোগ্য ইনভেস্টর এবার নাম কম দিত ইবে ডাকিয়ে দশ হাজার কোটি দি ভিডিও দেখি, গান দেখি। অক্সিজেন মরণ দিয়ে সোহেল ভাই তো শহর থাকে, বাইতুল হিকমা মাদ্রাসার বিল্ডিং এর নিচি ডাকিয়ে রে সোহেল ভাই হাতে উত্তর গলায় দিয়ে পাঁচ হাজার টাকা। তাহলে সামান্য গান দিয়ে আর গান দিয়ে হোটেল হাইপেরিয়ান সিওয়ালের ডিসপ্লে করছি দি তিন পার্টনারে বিশ হাজার টাকা দিয়ে আর বিশ হাজার আইন বুঝি, অথচ সোহেল ভাই হইতে না পারে। সোহেল ভাই ভিডিও বুঝতে পরে হত যে হ তুমি এই বান্দর আইবে থেকে না, এটা আমি মনে হচ্ছে বলে ঘুরতে গিয়ে বলি হইতে না পারে। তো ব্যবসা ব্র্যান্ডিং কেন বুঝিস না? তো সোহেল ভাই যে কোনো কিছু গেলি করলে বউ আল্লাহ পরামর্শ করে। ইভেন কি ট্যাঙত দুঃখ ইয়ে ট্যাং ভাঙ্গে গিয়ে দে প্লাস্টার খতে খুলিব ইয়ে না পরামর্শ করে আনলয়, হইত গেলে করলে হইব পজিটিভ হবো না নেগেটিভ হইব ই পরামর্শ করে আনলয়। কিনলে করে সোহেল ভাই তুমি কম বুঝে যায়, কম বুঝে জানো। সোহেল ভাই আরে জানে আ কি করি, আ কি ইত্যাদি বা কি বালা পরামর্শ দিই জানে এটা লাই। তলি যে উঠালানে দিয়ে সোহেল ভাই একবার এক সময় আর আর কাছে কাস্টমার তো আই, আর এই উঠালানে দিয়ে এখন কেউ যাইতে হইলি এক সপ্তাহ পনেরো দিন আগে রুম বুকিং দম পরে খালি পাওয়া যায়, বুঝছো অবস্থা। আর সোহেল ভাইয়ের আরেকখান কাম করছি, ফটিকছড়ি জামাত ইসলামের আমিরের শর্ত দিয়ে দি সোহেল ভাইয়ের যুব ক্রীড়া পরিষদ রাহম পড়ব পদ পদবী। সোহেল ভাই তো ডুবো, সোহেল ভাই হইতে পারে আই দেশত। হ্যাঁ, তো সেট আপ করছি আর এআই সাইম ভাই, সাইম ভাই আর আই হদ্দা আমি হিসাবে তোর কথা রাখি সোহেলের সুন্দরপুর ইউনিয়নের মধ্যে ফদ দিই। আজ আলহামদুলিল্লাহ। তবে আর একখান কথা আছে আমি সাহেবের হবে কি, সোহেলে টিয়া পয়সা যা খরচ করিব বেগিন সুন্দরপুরের কামত খরচ করিব, সুন্দরপুর বাদে খরচ করতো না, সাংগঠনিক খরচ ক্রীড়া এমুক সমুক বিরাট কোনো খরচ করতো না, উপজেলাত কোনো খরচ করতো না, শুধু সুন্দরপুরের ভিতরে করিব। হয়তো কেয়া সাইম ভাই সবুল লইলি কেয়া আজ মা তুমি তারা ফদ জায়গা দিও আরে এবারে সুন্দরপুর ইউনিয়ন নদী ফদ দিও না, না তো এবারে সুন্দরপুর ইউনিয়ন খরচ করিব। এটা বিরাট কেউ টিয়া হয়েছে ইউনিয়ন লা খুঁজতে না, তাড়াতাড়ি সাইম ভাই যাই জামাতার আমিরের কথা উমাইতে দিয়ে লেঙ্গে বেশ। তারপরে সুন্দরপুর ইউনিয়নের ফদ খাড়ি সোহেল ভাইরে আবার উপজেলা কথা তাই বুঝন নাই সে ব্র্যান্ডিং। তোরা সিলেকোটার মালিক হলে আর কাছে ক্লাস করতে আইস অথবা সোহেল ভাইয়ের কাছে যাবি, যাই কবি হ্যাঁ হুমায়ুন ভাই ভাই কালতো ভাই পাহাড় কালতো ভাই মানে তুমি কিনি ব্যবসা ব্র্যান্ডিং কেন কম পারে আর কিনি বুদ্ধি লই যাও। তোরা আসত যে কি আওয়ামী লীগের সময় যখন তোরা প্ল্যানিং করছিস রেস্টুরেন্ট খুলিবি, তোরা আওয়ামী লীগের ফেটি ঢুকাইস ঢুকাইস না। এখন করতে আওয়ামী লীগ দেওয়ার পরে সিলেকোটা হই তুই এক দিনে কি সিলেকোটা হই না, বছর দুই বছর আগে প্ল্যানিং হই আওয়ামী লীগের আমলত পার্টনার জোগাড় হই, টিয়া জোগাড় হই, খাস চললি। এই নাট্যমি করলে কেউ প্রতিবাদ করি নিবারি বেল্লাই, আওয়ামী লীগের দাফর দেখাই মুখ বন্ধ করি বেল্লাই আওয়ামী লীগের ফেতি ঢুকাই। আজ যদি আওয়ামী লীগ থাকতো এই ফেটি আগে আর হুমকি দিত। এখন আওয়ামী লীগের ফেতি ঠাসি খাই বই রই, আর এখন তো যে বিএনপির মানুষ, বিএনপির মানুষ এখন উপজেলাত যায়, বুঝছো না? সিলেকোটা।